Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি Bin Hameed ক্যাটালগের খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বিস্কিট কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে, খুবই ইউনিক একটা কালেকশন। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা আপনারা দ্রুত ফলো দিয়ে রাখবেন। দেখেন কতটা গর্জিয়াস হবে পাকিস্তানি ডিজাইনের Bin Hameed ক্যাটালগের। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। এগুলো আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারবেন এবং প্রাইসটাও থাকবে একেবারে অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাবেন। কাজটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি, সম্পূর্ণ আপনার মিরর ওয়ার্ক থাকবে এবং হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। কতটা গর্জিয়াস আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন কত গর্জিয়াস এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে পাকিস্তানি ডিজাইনের Bin Hameed ক্যাটালগের। এগুলো দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার ঈদ স্পেশাল কালেকশন। দেখেন খুবই সুন্দর এবং স্লিপটা তো দেখেন খুবই অসাধারণভাবে একটা গর্জিয়াস কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্স এর ভিতরে হবে সালোয়ারটা। আর ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ইউনিক। ওড়নাটা হচ্ছে আপনার মেরুন কালার ভিতরে, আর ওড়নার দুই পাশে খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন খুবই গর্জিয়াস ভাবে একটা কাটওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার জামার সুতোর সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে আপনার দোপাট্টাটা দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা প্রাইজে, দুই হাজার পঁচিশ সালের একেবারে অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার সিলেক্টেড একটা ডিজাইন। প্রাইসটা আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন কতটা গর্জিয়াস। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই সুন্দর, একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি। এগুলো আপনারা মার্কেট থেকে ক্রয় করতে গেলে আপনার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার লাগবে, আমরা আপনাদের দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইজে, অনলি পঁচিশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপটা তো আপনার কাজ করা থাকবে, দেখেন স্লিপটাও খুবই গর্জিয়াস একটা কাজ করা। আর সালোয়ার প্লাস সেমিজ একসাথে দেওয়া থাকবে এবং হচ্ছে আপনার এটা সালোয়ারের নিচেও কাজ করা, দেখেন কতটা গর্জিয়াস। এগুলো হচ্ছে আপনার সালোয়ারের নিচে কাজ করা থাকবে। এবং দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দোপাট্টাটা দেখতে পারতেছেন কতটা প্রিমিয়াম একটা কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি Bin Hameed ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন আর যে আপুরা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে প্রতিদিনের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যান। আর যে আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডারটি কনফার্ম করবেন, অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।